আসসালামু আলাইকুম কলেজের ভাই ব্রাদারগুলো, কি অবস্থা, কেমন আছো তোমরা সকলে? তো আশা রাখছি সকলে ভালো আছে এবং ভালো না থাকলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, একটু হলেও ভালো লাগবে। তো আজকে কোনো চুল পাকনামি না, সরাসরি হচ্ছে গিয়া SOLO VS SQUAD একটা ম্যাচ খেলতে চলেছে এবং কোনো ACTIVE SKILLছাড়া, মানে কোনো ধরনের ক্যারেক্টার স্কিল, ACTIVE SKILL আমি ব্যবহার করবো না, শুধুমাত্র হচ্ছে প্যাসিভ স্কিল নিয়ে খেলতে চলেছি। তো বিনোদন চাইলে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো প্রথমেই বলে নেই খেকশেলের মাইরে বাপ, মানে ম্যাচটা শুরু করতে না করতে ভাই এত জোরে একটা চিল্লান দেয়, মনে হয় যে ভাই গেমস থেকেই বেরিয়ে যায়। তো যাই হোক, এখানে যেহেতু আমি SOLO VS SQUAD খেলতে এসেছি আর আমার কাছে যেহেতু কোনো ACTIVE SKILL নেই, সেহেতু তো বুঝতেই পারছো ম্যাচটা কতটা কঠিন হয়ে যাবে আমার জন্য। ভাই ACTIVE SKILL মানে কি, ACTIVE SKILL থাকলে হচ্ছে একটা আত্মবিশ্বাস থাকে। যেমন একটা উকং যদি নিয়ে আসি তাহলে মনে করো যে সেই উকংটার ভরসায় একটু বেঁচে থাকতে পারবো, কিন্তু এখানে কোনো ভরসা নেই ভাই। এখানে শুধুমাত্র এই গাড়ি ক্যারেক্টার মানে মিশা ক্যারেক্টার যাবতীয় যা সাধারণ ক্যারেক্টার নিয়ে এসেছি, কোনো ACTIVE SKILL বাদে। তো এখানে হচ্ছে আমি নেমে গেছি বিমা শক্তি স্ট্রিপে। কি তোমরা তো দেখতেই পাচ্ছ যে এখানে বিমা শক্তি, ভাই এখানে বিমা শক্তি স্ট্রিপ নাকি? তো তোমরা দেখি আমার থেকেও বলো তো এখানে বিমা শক্তি স্ট্রিপ না, এখানে হচ্ছে কাউতলিস্টায় নেমে গেছে এবং নামার সাথে সাথে কিন্তু একটাকে মেরে দিতে আমি সক্ষম হয়েছি। আর SOLO VS SQUAD যেহেতু সেহেতু আমার সাথে স্কোয়াড নামবে, এটাই স্বাভাবিক। এবং এখানে দাঁড়াও ভাই, আরও একটা এনিমি চলে এসেছে, একে দে যাতা। অবশেষে এতেও এটাকেও হচ্ছে বডি শট দিয়ে পুরোপুরি শেষ করে দেবো, এখন হচ্ছে ক্লিয়ার করে দেবো। তো দেখতে দেখতে ভাই আমি দেখো বর্তমান কিন্তু ভরপুর আকারে প্রো প্লেয়ার, মানে এখানে দুটোকে দেখলাম দুটোকেই মেরে দিলাম। আর স্কোয়াড ভাই কয়টা স্কোয়াড আসবে আমার সামনে, সবগুলোকে মেরে দেবো একেবারে এক নিমিষেই। তো দুইটাকে যদিও বডি শট দিয়েই মেরেছি, তো এগুলো তো ব্যাপার না, বডি শট তো বডি শটই ভাই, মেরে তো দিয়েছি, এটাই হচ্ছে সবচেয়ে মূল কথা। তো যাই হোক, অত শত কথা বাদ, এখানে কি হয়েছে, এখানে যেহেতু দুইটা কিল হয়ে গেছে, মানে আমার মধ্যে হচ্ছে কনফিডেন্স আরও বেড়ে গিয়েছে যে যেই কয়টা এনিমি আসবে আমি ভরে দেবো রিল্যাক্সে। এবং ভাই ম্যাক্স 7 পেয়ে গিয়েছি,
সিস্টেম পার দেंगे।
গরিবের বন্ধু, না না সরি, এটা হচ্ছে নুবের বন্ধু ম্যাক্স 7। মানে ম্যাক্স 7টা পাওয়ার পরে ভাই আমার ভিতরে কনফিডেন্স আরও বাড়া বেড়ে গেছে। তো এখানে দাঁড়াও, যেহেতু আমার কাছে P90 আর ম্যাক্স 7 রয়েছে, মানে শর্ট রেঞ্জের থেকে আমি খুব সহজেই মেরে দিতে পারবো ভাই। এখানে টু শুটার, মানে টু শুটার কিন্তু এই ম্যাক্স 7-এর থেকে ভালো চালাতে পারি আর কি আমি। তো এই সামনে একটা এনিমি চলে এসেছে, একটা গুলেও লাগলো না রে ভাই, এত কষ্টের পরেও একটা গুলেও লাগলো না। তো জাতা মেরে দিয়েছিলাম টু শুটার দিয়ে গিয়ে এখানে একটা বসান দেবো ভাই, তাও লাগলো না। দাঁড়াও P90 দিয়েই মারার চেষ্টা করবো। এখানে হচ্ছে বস পড়তো, হেডশট লেগে গিয়েছে, ভেবেছিলাম যে বসে পড়বো, কিন্তু তার আগেই দেখো যে হেডশট লাগিয়ে দিয়েছে এবং আমার হেলথেরও মোটামুটি একটু খেয়ে দিয়েছে। তো ব্যাপার না, একে হচ্ছে টু শুটার দিয়ে ক্লিয়ার করে দেবো। আগে হচ্ছে একটা মেডকিট মারতে হবে, কেননা পিছন থেকে বা সাইড থেকে থার্ড পার্টি হয়ে গেলে একটা অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখান থেকে হচ্ছে মেডকিট মারার পর একে হচ্ছে ক্লিয়ার করে দেবো, তার আগেই দেখো যে নিজে থেকেই ক্লিয়ার হয়ে গেল। তো যাই হোক ব্যাপার না, এখন হচ্ছে এনিমি কিন্তু আমি অলরেডি 3টা কিল হয়ে গেছে, মানে বুঝতে পারছো 3টা কিল অলরেডি হয়ে গিয়েছে। আমার মতো নুব SOLO VS SQUAD-এ এসে 3টা কিল করে ফেলেছে, এর মানে কিন্তু 90 দশকের বুয়া নেওয়ার সমান।
তো যাই হোক, এই কাউতলিস্টা থেকে আমি কতগুলো এনিমিকে মেরে দিলাম, মানে তিনটাকে মেরে দিয়েছি। তোমাদের কাছে কিছু নাও মনে হতে পারে, SOLO VS SQUAD-এ না নেমে দেখেছো কখনো? মানে র্যাঙ্ক ম্যাচে হিরোইক মনে হয় যে টুইস্টারে রয়েছি, টুইস্টার না ওয়ান স্টারে যেন আমার অতটা খেয়াল নেই। মানে এমন সিচুয়েশনে SOLO VS SQUAD-এ নামতে গেলে ভাই তোমাদের সাধারণত মার্বেল ঝনঝন করবে। এখানে হচ্ছে আমি তাও বীরপুরুষের মতো এখানে দেখো চলে এসেছি SOLO VS SQUAD খেলতে, এবং উপর সাইডে মনে হয় এনিমি, আর কাউতলিস্টারে এখন বর্তমান কিং রয়েছে আমি। এখানে হচ্ছে আর কোনো একটাও এনিমি নেই, আমিই রয়েছি। মানে আমি যেহেতু সবগুলো এনিমিকে মেরে দিয়েছি, সেহেতু হচ্ছে এখনকার কিং এখানে আমিই রয়েছি। তো থ্রির বেস্ট পেয়ে গেছি, খুবই ভালো কথা। এখন আরও ভালো মন্দ কিছু লুট হলে আরও ভালো হতো। তো ভাই যেহেতু আমি পরিপূর্ণভাবে হচ্ছে স্কোয়াডকে ক্লিয়ার করতে পারিনি, সেহেতু দেখো যে আরও একটা চলে এসেছে, আর আসবে এটাই তো স্বাভাবিক, একেও মেরে দেওয়ার চেষ্টা করতে হবে। প্রথমত আমার উপরে যেতে হবে, মানে ওই উপরে না, এই বিল্ডিংটার উপরে, একতলার উপরে। তো এখান থেকে একটা হেডশট দেওয়ার চেষ্টা ভাই, এখানে আরও মারার চেষ্টা, দেখো অবশেষে একটা হেডশট লেগে গিয়েছে। মানে দেখো আমি কিন্তু ওয়ান টেপে খেলেছি, তোমরা তো দেখতেই পারছো যে আমি পুরো পরিপূর্ণ ওয়ান টেপে খেলেছি। যদিও উডপিকার দিয়ে জাতা মেরেছিলাম, তাই সেটা ভিন্ন কথা, কিন্তু ভাই আমি ওয়ান টেপ দিয়েই মেরেছি। যাই হোক, অত কথা বাদ, এখানে হচ্ছে আমি লুট করতে হবে। খুবই সুন্দর মতো লুট করলাম এবং এই অ্যামোটা ফুরিয়ে তারপরে হচ্ছে ওই হ্যান্ডগানটা নিয়ে নিলাম, মানে ওয়ালের পিছন থেকেও যেটাতে ড্যামেজ দেয় আর কি। তো এখন মোটর সাইকেল নিয়ে আমার ভিতরে হচ্ছে পরিপূর্ণ রাশ খেলার ধান্দা রয়েছে, যে কারণে মোটর সাইকেলটা নিয়ে গেলাম। একটা স্কোয়াডের সামনে যাব এবং দেখবে যে চারটাকে চারটা ওয়ান ট্যাপ দিয়ে দিয়েছি এবং আমি উপর থেকে নাই, মানে আমাকে ভরে দিবে। তো বর্তমান কাউতল লিস্টে একটা এনিমিও নেই, এই লাস্টে একটা এনিমি ছিল, এটাকেও মেরে দিলাম ভাই। তো এখন অন্য একটা জায়গায় চলে যেতে হবে, যেই জায়গাটাতে এনিমি আমার জন্য অপেক্ষা করছে। তো সেই জায়গায় যাওয়ার পরে হচ্ছে SOLO VS SQUAD-এ ভাই আমার তো সাহস দেখতেই পাচ্ছ কী লেভেলের সাহসটা বেড়েছে। এখন আমি যাব, যাওয়ার পরে হচ্ছে গিয়ে মারবো তাদেরকে। আর মোটর সাইকেল যেহেতু আমার পাছার তলে রয়েছে, সেহেতু এখান থেকে হচ্ছে সেখানে যাওয়া কোনো ব্যাপারই না। এনিমিকে দেখবো, এনিমির ওইখানে হচ্ছে গিয়ে নামবো সরাসরি। তো ক্লকটারের এইদিকে যাবো, দাঁড়াও, ক্লকটারের এইদিকে যদি দেখি যে এনিমি ফাইট করছে তাহলে হচ্ছে ওইদিকেই ঢুকবো। আর যদি দেখায় যে না এখানে দাঁড়াও, তারপরেও দেখা যাক। অলওয়েজ ভাই আমি এতটুকু শিওর যে অলওয়েজ ক্লকটার এনিমি থাকবেই, যাই বলো আর তাই বলো, এখানে এনিমি থাকবেই। তো উপরে মনে হচ্ছে যে এনিমি, ভাই আমি প্রথমে এক নজর দেখো যে বলতে বলতে কিন্তু চলে এসেছে পুরো একটা স্কোয়াডের। এখানে দুজন সদস্য রয়েছে, একটাকে আমি 6 মেরে দিয়েছি এবং ভাই ওইদিকে কেন দৌড় দিলাম, আমি যাব হচ্ছে গিয়া সরাসরি ভেগে। আমি হচ্ছে এনিমি খুঁজতে খুঁজতে আসলাম এবং দেখলাম যে এনিমি এখানে, পরে এখান থেকে হচ্ছে ভেগে যেতে হবে। মানে এতক্ষণে তো তোমাদের আন্দাজ হয়ে গিয়েছে যে আমি কোন লেভেলের রাশার। তো যাই হোক, আমি ভয় পেয়েছি নাকি, এইখানে হচ্ছে চারজন রয়েছে, তো কি হয়েছে, তো একটা কিন্তু অলরেডি চলে এসেছে, আবারও ভাগতে হবে রে ভাই এখান থেকে। মানে আমি এখানে এনিমি মারতে এসেছি নাকি, দেখো রে ভাই আমার গাড়িটা প্রায় ফাটিয়ে দিয়েছে এবং অবশেষে ফাটিয়েই দিল। তো ওয়ালটা পিছনে না পড়ে ভাই সামনে পড়ে যাচ্ছে। তো তারপরেও এখন কি করতে হবে, মাশরুমটা দ্রুত মেরে রে ভাই পুরো একটা স্কোয়াড আমার পিছনে লেগে গিয়েছে। আমার মনে করো যে হাইপার এখানে প্রেশারে চাপ দিয়ে দিয়েছে। আমি তো ভাই এতক্ষণ এনিমি খুঁজেছি শুধুমাত্র একটা বাহানা ভিডিও বানাবো, সেই দেখে এমন সময় যে এভাবে ধরতে হবে। তো একটাকে কিন্তু ডাউন করে দিয়েছি এবং আরও একটাকে ফুল ড্যামেজ এবং দিল দিল একেবারে, আমার মূল কথা একেবারে হাগু বের করে দিল। তো SOLO VS SQUAD তোমাদের এটাই বলতে এসেছিলাম মূলত যে SOLO VS SQUAD তোমরা ভুলেও নামবে না আমার মতো যদি নুব হয়ে থাকো। তারপরেও কত প্লাস দিয়ে দিয়েছে ভাই, এখানে সামান্য একটু প্লাস দিয়ে দিয়েছে, যাই হোক একটু তো খুশি লাগবে। তো তোমাদের একটা কথাই বলতে চাবো যে তোমরা ভুলেও SOLO VS SQUAD নামবে না, না হলে আচ্ছা আমার মতো এভাবে তোমাদের এখানে তেল মাখিয়ে ভরে দেবে একেবারে, তোমরা কিছুই করতে পারবে না। একটা স্কোয়াডের সামনে পড়লাম, অবশেষে খেয়ে দিল। তো আবার আমরা হচ্ছে এখন ডুও ভার্সেস স্কোয়াড খেলবো। তো তোমরা যদি সেই ভিডিওটি দেখতে চাও অবশ্যই সাবস্ক্রাইব করে এর পরের ভিডিওটা আসবে এই SOLO VS SQUADটা, না সরি ডুও ভার্সেস স্কোয়াডটা, মানে এই লেডি নিয়ে যে ম্যাচটা খেলবো এখন, এর পরের ভিডিও হচ্ছে সেটা পাবে তোমরা। তো আজকের মতো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা বাই বাই, ভালো থাকো সবাই।